জয়গুরু। আজকে আমি শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু বাণী পাঠ করছি এবং তার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি যতটুকু বুঝেছি ঠাকুরকে ততটুকুই বলার চেষ্টা করছি। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলেছেন, মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে। তাই ঠাকুর বললেন, মন আর মুখ এক করো। আমরা মনে একরকম ভাবি আর মুখে একরকম বলি, এটা করলে চলবে না। তাই ঠাকুর বললেন, মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। তাই আমাদেরকে মন মুখ এক করতে হবে। গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভেতর বাসা বাঁধতে পারে না। তাহলে কি হয় না, পাপ আমাদের ভিতরে বাসা বাঁধতে পারে না। আমরা সবসময় মনে করি যেটা করব, কিন্তু করতে পারি না। তাই ঠাকুরের কাজ আমরা যতটুকু মনে প্রাণে করার চেষ্টা করব। আমরা মনে ভাবলাম আর করলাম না, তা করলে কিন্তু হবে না। তাই ঠাকুর বলেন, মন মুখ এক হলে তার ভিতর গলদ জমতে পারে না, আর তার ভিতরে পাপ গিয়ে বাসা বাঁধতে পারে না। আবার ঠাকুর বললেন, হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। আমরা কোনো কিছু করতে যখন পারি না তখন আশা ছেড়ে দিই। ঠাকুর বললেন, তা করলে কিন্তু হবে না। হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তাই আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে নিরন্তর। আমরা ঠাকুরের হয়ে ওঠার চেষ্টা করব, একটু একটু করে হয়ে ওঠার চেষ্টা চালিয়ে যাব প্রতিনিয়ত। আমরা হেরে যাব না। চেষ্টায় সাফল্য এনে দিতে পারে। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না। ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। ঠাকুর বললেন, তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, যদি সার্থকতা না আসে, তবু তুমি ছেড়ো না, ক্ষতি নাই, তুমি ছেড়ো না। ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। আমরা ওই বারংবার চেষ্টার ফলেই আমরা কিন্তু মুক্তি পেতে পারি, আর আমাদেরকে মুক্তির দিকে নিয়ে যাবে। তাই ঠাকুর বললেন, তুমি অম্লান চেষ্টা চালিয়ে যাও।
ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তাই ঠাকুরকে ধরে ঠাকুরের কথা অনুসরণ করে আমরা প্রতিনিয়ত ঠাকুরের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করব। আপনাদের সবাইকে আমার আনন্দিত জয়গুরু। সকলে ভালো থাকবেন, দয়ালকে মাথায় করে নিয়ে চলবেন। জয়গুরু।